হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবারও চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে। আসলে লাইভটা অন করার পরে বেশ কিছুক্ষণ পরে আর কি সবাই যুক্ত হয়, সেই জন্য আমি এতক্ষণ ফোনটা মিউট করে রাখছিলাম। আর এই মুহূর্তে যারা যারা লাইভে যুক্ত হয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে অনেকদিন, বেশ কিছুদিন পরে তোমাদের সাথে গল্প করতে আসলাম। আর কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্টে জানায়ও। আর সবাই কেমন আছো বন্ধুরা সেটাও একটু কমেন্ট করো। আমার কথাগুলা কি ঠিকঠাক শোনা যাইতেছে কিনা প্লিজ একটু কমেন্ট করো বন্ধুরা সবাই। এই মুহূর্তে যারা যারা যুক্ত হয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা সবাই একটু কমেন্ট করো, কমেন্ট না করলে কিভাবে আজকে আড্ডা দেব, কথা বলবো? তোমরা কি কমেন্ট করতেছো নাকি যে বুঝতেছি না তো, আমার কি কমেন্ট আটকে গেছে সেটাও বুঝতেছি না যে আমার কমেন্টগুলো কি আটকে গেছে কিনা। বন্ধুরা সবাই কেমন আছো একটু কমেন্টে জানাও। আর এই মুহূর্তে কে কোথা থেকে দেখতেছো সেটা একটু কমেন্ট করো। বুঝতেছি না তো যারা যারা দেখতেছো তারা কি অবশ্যই কমেন্ট করতেছো কিনা সেটাও বুঝতেছি না, প্লিজ সবাই একটু কমেন্ট করো। আর আমার ফোনে চার্জ নাই, যদি কোনো কারণে ফোনটা অফ হয়ে যায় তাহলে আমি ভীষণভাবে দুঃখিত, তোমাদের সাথে গল্প করা হবে না। বন্ধুরা যারা যারা আমার পাশে আছো তারা প্লিজ একটু লাইক করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড একটা সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে আমাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার ক্যামেরাটা অফ সেটার একটাই কারণ, আমার ফোনটা তেমন ভালো না, সেই জন্য আমি লাইভে ফেস রিভিউ করতে পারি না, এটা এই কথাটা অনেকেই জানো।
আমাকে একজন একজনও কমেন্ট করতেছে না। আচ্ছা ঠিক আছে, কমেন্ট না করলে আমি কিভাবে লাইভ আড্ডা দেবো বলেন তো? কমেন্ট যদি না করেন আপনারা তাহলে কি লাইভ আড্ডা দেওয়া সম্ভব? আর আজকে আমার চ্যানেল থেকে আপনাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য লাল গোলাপের শুভেচ্ছা। এভরিওয়ান ফাউন্ড হেয়ার চ্যানেল থেকে সবাইকে অসংখ্য অসংখ্য লাল গোলাপের শুভেচ্ছা, ভালোবাসা রইল। কারণ আমার চ্যানেলটাতে আমি আজকে অনেক দিন পরে আসলাম, মানে অনেক দিন পরে লাইভে আসলাম আপনাদের সাথে গল্প করতে। এমডি মাহির বাংলাদেশ থেকে দেখতেছে, ভাইয়া লাল গোলাপ পাঠাইছে আমার জন্য। ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাল গোলাপ পাঠানোর জন্য। আর অনেকে হয়তো অবগত আছেন যে আমার ফোনটা তেমন ভালো না, সেই জন্য ফেস রিভিউ করতে পারতেছি না। এমডি মাহির ভাইয়া কোথা থেকে দেখতেছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। আর ভাইয়া একটু প্লিজ আপনি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, আপনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনি আমার পাশে থাকার জন্য। আর আমার ফোনে আসলে ফোনে চার্জ নাই, সারাদিন ফোন অফ ছিল, সরি সারাদিন বলতে বিকাল থেকে এই পর্যন্ত ফোন অফ ছিল সে, তারপরে এখন ফোন চার্জে দিয়ে আপনাদের সাথে গল্প করতে চলে আসলাম। সো বন্ধুরা একটু লাইভটা শেয়ার করে দিয়েন অ্যান্ড শেয়ার করে সবাই একটু পাশে থাকেন। এমডি মাহির ভাইয়া কমেন্ট করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ। মাহির ভাইয়া কোথা থেকে দেখতেছেন সেটা একটু কমেন্ট করিয়েন। আর বন্ধুরা আপনাদেরকে কিছু কিছু কথা বলি আজকে, যেটা আপনাদের সাথে না বললেই না। কথাগুলো হলো যে আমার কিছু কাছের মানুষ আছে যারা মনে করে যে ওদেরকে আমি ধোকা দেই বা ওদেরকে আমি মিথ্যা কথা বলি বা ওদেরকে আমি ওদেরকে আমি ঠিকঠাক মতো ভালোবাসা দেই না বা ওদের কথা শুনি না, ওদের সাথে দুই নাম্বারি করি, যেটা বাংলা ভাষায় বলা হয়। যেমন ওরা আমাকে বিশ্বাস করে না ভাইয়া, সত্যি কথা ভাই, আমরা আমাকে ওরা কাছের মানুষগুলো কখনোই বিশ্বাস করে না, কিন্তু ওদেরকে আমি সব সময় সত্যিটা বলার চেষ্টা করি, সত্যিটা বলি। আর এই কথাগুলা বলতেছি একজনকে মিন করে বলতেছি যে আমার কথাগুলা এখন আপনাদের সাথেই বসে শুনতেছে। জুনিয়র ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন? মানে ভাইয়া হয়তো লিখতে চাইছিল যে কেমন আছেন, সরি টাইপিং মিস্টেক। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন? জুনিয়র ভাই কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। M D Jibon one two eight, আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা আপনার? হ্যাঁ ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, আমার আমি ভালো আছি, আপনি কেমন আছেন জীবন ভাইয়া একটু কমেন্টে জানাবেন। আর জীবন ভাইয়া কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। জুনিয়র ভাইয়া, জুনিয়র ভাই, ভাই আপনার নাম কি ভাইয়া, আপনি কোথা থেকে দেখতেছেন?
মানে যেটা বললাম যে কাছের মানুষগুলাই কখনো মানে বিশ্বাস করে না, হাজারো ওদের মন রাখার চেষ্টা করলেও ওরা কখনোই মানে কোনো দিনও বিশ্বাস করে না। আজকে আমার লাইভে নতুন তিনজন যুক্ত হয়েছে। এমডি মাহির ভাইয়া আগে যুক্ত হয় নাই, আগে ওনাকে আমি কোনোদিনও পাই নাই, কিন্তু আজকে আবার জীবন ভাইয়া আছে আমাদের সাথে নতুন, জুনিয়র ভাই আছে নতুন। ভাইয়া সিরাজগঞ্জ থেকে দেখতেছি। জীবন ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ সিরাজগঞ্জ সিরাজগঞ্জ থেকে আমাকে দেখার জন্য। আর সিরাজগঞ্জের ওইদিকের মানুষই কিন্তু ভাইয়া আমাকে বিশ্বাস করে না। ওইদিকে একজন আমার আপন মানুষ আছে সিরাজগঞ্জের, সিরাজগঞ্জের কাছাকাছি, মানে ওই তো ওই যমুনা সেতুর ওই পারেই, মানে স্পেসিফিকলি জায়গার নামটা না বলি, হাইডেন থাক। সে আমাকে কোনো দিনও বিশ্বাস করে না ভাই, কোনো দিনও বিশ্বাস করে না। জীবন ভাইয়া লিখছে যে খাওয়া দাওয়া করছেন ভাইয়া? না ভাইয়া, খাওয়া দাওয়া হয় নাই এখনো, রাত্রে তো আর একটু পরে খাই। জুনিয়র ভাই লিখছে যে জি ভাই আমি সিলেট থেকে দেখতেছি। জুনিয়র ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ সিলেট থেকে দেখার জন্য। আর জুনিয়র ভাইয়া কেমন আছেন সেটা একটু জানায়েন, সেটা তো বললেন না ভাইয়া কেমন আছেন। আর জুনিয়র ভাইয়া এবং এমডি জীবন ভাইয়া প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়েন ভাইয়া, আমি একটা ছোট ইউজার, সো ভাইয়া একটু
বত্রিশ জন আছে।
জীবন ভাইয়া কমেন্ট করছে যে ভাইয়া আপনার বাসা কোথায় ভাইয়া? ভাইয়া আমি নরসিংদী থেকে বলতেছি, আপনাদের সাথে যুক্ত আছি নরসিংদী থেকে। জীবন ভাইয়া প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়েন, আমি আপনার ছোট ভাইয়ের মতো, ভাইয়া আমাকে একটু সাপোর্ট করেন। জুনিয়র ভাইয়া সিলেট থেকে দেখতেছেন, ভাইয়া প্লিজ একটু সাপোর্ট করে দিয়েন। হ্যাঁ জীবন ভাই ধন্যবাদ আপনাকে, অনেক অনেক কৃতজ্ঞতা, আমার মনের গভীর ও অন্তঃস্থল থেকে আপনার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা এবং আমার পক্ষ থেকে আপনার জন্য অনেক অনেক লাল গোলাপের শুভেচ্ছা রইল। আপনি আমার সাথে লাইভে যুক্ত হলেই আপনার সাথে কথা হবে। আজকে আমরা পরিচিত হলাম, সেহেতু আপনার সাথে কথা হবে, আড্ডা হবে। জীবন ভাইয়া আপনার ফ্যামিলি মানে আপনার বাসার সবাই কেমন আছে একটু কমেন্ট করবেন।
জীবন নাই গেলাই।
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো, ভাইয়া ভালো আছে, সেই জন্য আমিও চাই ভাইয়া সবসময় ভালো থাকুক। আমার বাসায় আর অবস্থা খুব ভালো ভাইয়া। শুনে খুশি হলাম ভাইয়া বাসার সবাই ভালো আছে। ভাইয়া কি রাত্রে খাওয়া দাওয়া হয়েছে কিনা সেটা একটু কমেন্টে জানাবেন। আর এই মুহূর্তে যারা যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন তারা একটু প্লিজ সবাই কমেন্ট করবেন যে কে কোথা থেকে দেখতেছেন আর আমার কথাগুলো কি স্পষ্টভাবে শোনা যাচ্ছে কিনা সবাই একটু কমেন্ট করবেন। জীবন ভাইয়া কি রাত্রে খাওয়া দাওয়া হয়েছে? হুম ভাইয়া খাই খাইছি। আপনার জন্য ভাইয়া অনেক অনেক দোয়া রইল যে রাত্রের খাবার হালাল খাবারটা আপনি খেয়েছেন। আর এই তো মুরগির মাংস, ভাইয়া আপনি একা একা মুরগির মাংস খাইলেন, আমাকে দিলেন না, এটা কিন্তু ঠিক হয় না। মুরগির মাংস কিন্তু আমার অনেক ফেভারিট। অনেকেই আছে যে অনেক অন্যান্য মাংস খায়, মুরগি, খাসি বা গরু এরকম কিছু, কিন্তু আমার অন্যান্য মাংসের প্রতি মানে কোনো ইন্টারেস্টেড নাই। আমি মুরগির মাংসটা একটু ভালো খাই। আর বন্ধুরা যারা যারা আছেন যে সবাই তো আমাকে দেখতেছেন, সবাই একটু সবাই একটু কমেন্ট করেন। জুনিয়র ভাই লিখছে আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আমি ভালো আছি। আপনার ক্যামেরায় কোনো সমস্যা নাকি? হ্যাঁ ভাইয়া আমার ক্যামেরাটা একটু সমস্যা, কারণ ক্যামেরাটা সমস্যা তার একটাই কারণ যে আমার রাত্রে রাতের বেলা আমার ক্যামেরাটা ক্লিয়ার দেখা যায় না। আর আমি ভাইয়া গরিব মানুষ, সেহেতু ভাই একটা নর্মাল ফোন চালাই, সেহেতু আপনাদেরকে আমার ফেস রিভিউ করতে পারি না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। জীবন ভাইয়া উল্লাপাড়া সিরাজগঞ্জ থেকে আমাকে দেখতেছে। ভাই আপনি আপনার বাসায়, আপনি আমার বাসায় আইসেন অবশ্যই ভাইয়া। সিরাজগঞ্জে গেলে আপনি যেহেতু আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন অবশ্যই আপনাকে নক করব এবং আপনার সাথে কথা হবে, এবং যদি লাইভে পরবর্তীতে যুক্ত হন অবশ্যই যুক্ত হবেন এবং আপনার সাথে আড্ডা হবে, কথা হবে। জুনিয়র ভাই, জুনিয়র ভাই কমেন্ট করতেছিল। জুনিয়র ভাই আপনার আপনার নামটাই তো জানা হলো না জুনিয়র ভাই।
আসলে ভাই আমি ছোট ইউজার, সেহেতু আমার সাথে লাইভে কেউ যুক্ত হয় না, কোনো দিনও যুক্ত হয় না। এই যে লাইভে আসলে দুইজন চারজন পাঁচজন যুক্ত হয়। সো সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়েন। আমি ছোট ইউজার বলে যে আমাকে ভাই আপনারা একটু সাপোর্ট করবেন না, এটা কিন্তু ঠিক না ভাইয়া। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু ভাই আমি এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে থাকতে পারবো না। আমি এই কথাটা প্রতিটা লাইভেই বলি, প্রতিটা ভিডিওতেই বলি। আর সবাই প্লিজ একটা করে লাইক করে একটা সাবস্ক্রাইব করে দিয়েন। জুনিয়র ভাই প্লিজ একটা সাপোর্ট করেন ভাই, একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আর আমি তো সোশ্যাল মিডিয়াতে নতুন, সেহেতু ভালো করে কথাও বলতে পারি না, কোথায় কি বলতে হয় সেটাও জানি না। সো আমার কথায় যদি কেউ কোনো কষ্ট পান বা মনে কোনো আঘাত পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আমি আপনাদের ছোট ভাইয়ের মতন, ছোট বা আপনাদের ছেলে সন্তানের মতন। এমডি জীবন ভাইয়া লিখছে, ভাই আপনার পরিবারে কয়জন আপনারা? ভাইয়া আমার আমার পরিবারে চারজন, আমি, আমার মা বাবা আর আমার ভাই আর বোন। এমডি জীবন, প্রেম কইরা ছেঁকা খাইছি ভাই আমি রে। ভাইয়া জীবন ভাইয়া প্রেম করে ছেঁকা খেয়েছেন কেন ভাইয়া? কি হয়েছিল কাহিনীটা যদি আপনি বলতেন তাহলে আপনার কাহিনীটা আমি অবশ্যই শেয়ার করে দিতাম, বা আপনি যদি চান তাহলে একটু শেয়ার করতে পারেন, আমি একটু শুনতে পারি। শুনেছি মানুষের সাইকোলজি নাকি বলে যে মানুষের মনের কথা যদি মনের ভিতরে গহীনে লুকিয়ে রাখা হয় তাহলে কষ্ট বাড়ে, যদি সে কথা শেয়ার করা হয় তাহলে নাকি কষ্ট কমে যায়। তাহলে আপনি যদি মন চায়, যদি আপনার ইচ্ছে হয় তাহলে অবশ্যই আপনি আমার সাথে শেয়ার করতে পারেন, দেখবেন মনটা হালকা হয়ে যাবে। আর তুমি কে গো যে জীবন ভাইকে সেকা দিয়ে চলে গেছো? জীবন ভাই এত ভালো একটা মানুষ, ওনাকে সেকা দেওয়া ঠিক হয় নাই। এই মুহূর্তে যারা যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়েন, একটু শেয়ার করে দিয়েন, কমেন্ট করেন। যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু লাইভটা শেষ করে দিতে হবে, আপনাদের সাথে আড্ডা দিতে পারবো না, কথা বলতে পারবো না। জীবন ভাই লেখছে ভাইয়া, হ্যাঁ ভাইয়া বলেন, জীবন ভাইয়া বলেন, আপনার কথা শোনার জন্য আমি প্রস্তুত। ভাইয়া তাড়াতাড়ি কমেন্ট করেন, কমেন্ট না করলে ভাই আমি লাইভ থেকে বের হয়ে যাব।
সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। আর আমি যদি একটা মেয়ে মানুষ হইতাম অবশ্যই আমার লাইভে অনেক অনেক মানুষ অ্যাড হতো, অনেক অনেক ছেলেরা অ্যাড হতো। যেহেতু আমি মেয়ে মানুষ না, আমার বয়স সুন্দর না, তাই আমার লাইভটা ইউটিউবের অফিস থেকেও কেউ ভিউ দেয় না, মানুষের কাছে পাঠায় না, এমনকি কথাও মানে আমার কথাগুলো হয়তো ওদের ভালো লাগে না। জীবন ভাই লেখছে যে ভাইয়া আমার চেয়ে চেহারা খারাপ, অবশ্য দুই আড়াই মাসের প্রেম করছি। ভাইয়া তাহলে আমি একটা কথা বলি, দুই আড়াই মাসের প্রেম হয়তো আপনি ওকে ভালোবেসেছেন কিন্তু সে আপনাকে ভালোবাসে নাই। আর আপনার থেকে চেহারা খারাপ মানে কার খারাপ? আমার থেকে চেহারা খারাপ মানে আপনি কার কথা বলতেছেন, যে আমার চেহারা খারাপ নাকি ওই মেয়ের চেহারা খারাপ? একটু কমেন্টে জানাবেন। ভাই আপনার আইডি আমি শেয়ার করে দিয়েছি, ধন্যবাদ ভাইয়া, আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা রইল। আপনার আশেপাশে বন্ধু বা বন্ধু বান্ধব যারা আছে সবাইকে একটু বলবেন প্লিজ সাবস্ক্রাইব করে দিতে। আপনাদের সিরাজগঞ্জবাসীর জন্য যারা যারা আমাকে সাবস্ক্রাইব করবেন, যারা যারা থাকবেন, সৌজন্যে জীবন ভাইয়ের সৌজন্যে আমার পক্ষ থেকে আপনাদের জন্য কিছু না কিছু উপহার অবশ্যই থাকবে। জীবন ভাই আপনার মাধ্যমে আমি উপহার, সেই উপহার আপনার বন্ধু বান্ধব বা আপনাদেরকে অবশ্যই পাঠিয়ে দেব। আপনারা যারা যারা সিরাজগঞ্জ থেকে আমাকে দেখতেছেন আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি সময় পেলে অবশ্যই সিরাজগঞ্জে আসবো, আপনাদের সাথে আড্ডা হবে, কথা হবে। গত ভিডিওতে আমাকে দেখেছিল সাইমা আক্তার আপু, তারপরে ময়মনসিংহের আরও কিছু কিছু আপু আছে যারা আমাকে দেখেছিল, আর আরও অনেকেই ছিল গত ভিডিওতে, কিন্তু আজকে তারা কেউই নাই। সো আজকে যারা যারা আছে, যারা যারা দেখতেছেন তারা, তাদেরকে আমি ভুলে যাব তেমনটা না, তাদেরকে অবশ্যই অবশ্যই মনে রাখবো। এখন যেহেতু লাইভে কেউ নাই, কমেন্ট করতেছে না, সেহেতু হয়তো লাইভ থেকে বিদায় নেওয়া দরকার। সো বন্ধুরা সবাই একটু বলেন যে লাইভ থেকে কি বিদায় নেবো নাকি থাকবো।
জীবন ভাইয়া কমেন্ট করেছে আমার চেহারা খারাপ। ভাইয়া আপনার চেহারা খারাপ না, আপনার চেহারা অনেক অনেক সুন্দর, কিন্তু হলো কি যে মন মিললেই মেলা, না মিললেই ঝামেলা। এই হলো আপনার কাহিনী যে আপনার মন মিলে নাই, ঝামেলা হয়ে গেছে। হ্যাঁ ভাইয়ারা, যেটা বলতেছিলাম যে আপনারা যারা যারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করেছেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা তো কষ্ট করে দেখতেছেন আমাকে, সো একটা সাবস্ক্রাইব করে দিলে তো আপনাদের ভাইয়া একটু আমার একটু উপকার হতো। আমি আপনাদের সম মানে প্ল্যাটফর্মে কাজ করতে পারতাম, সোশ্যাল মিডিয়াতে থাকতে পারতাম। আমি দীর্ঘ সময় যাবৎ কথাও বলতে পারতেছি না, কারণ কি কথা বলবো বুঝেই পারছি না। আপনারা কমেন্ট করলে তো আপনাদের সাথে একটু আড্ডা দেওয়া যেত, সো আপনারা তো কেউ কমেন্ট করতেছেন না, কমেন্ট করলে তো আড্ডা দেওয়া যেত। আর এই জীবন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। জীবন ভাই কিন্তু জীবনের এক পর্যায়ে এসে মানে একটু ধাক্কা খেয়ে গেছে, সে যেন এই ধাক্কা ঠিকঠাক মতো সামলিয়ে নিতে পারে। সেহেতু আপনারা জীবন ভাইকে একটু সাপোর্ট করবেন। মোহাম্মদ জয়নুল আবেদিন সিলেট, ও জুনিয়র ভাইয়া, জুনিয়র ভাইয়া আইডির এখন নাম চেঞ্জ করেছে। জুনিয়র ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি নাম চেঞ্জ করেছেন, এখন আপনার নামটা পড়তে সুবিধা হবে। জয়নুল আবেদিন ভাই, জয়নুল আবেদিন ভাই আপনি কেম, আপনার বাসার সবাই কেমন আছে জানাবেন প্লিজ একটু। আর জয়নুল আবেদিন ভাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আমার পাশে আছে আজকে জয়নুল আবেদিন ভাই, ভাই আছেন আজকে আমার সাথে সিলেট, সিলেট থেকে। জীবন ভাই আছে সিরাজগঞ্জ থেকে, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ থেকে আছে জীবন ভাই। আর জয়নুল আবেদিন ভাই আছে আমার সাথে আজকে সিলেট থেকে, সিলেট। সো এখন হয়তো আমাকে যে কোনো একজন দেখতেছেন, এই একজনটা কে সে একটু কমেন্ট করেন তো, একজনটা কে? অনেকেই আমাকে বলেন যে ভাইয়া আপনারা, আপনি কি টিকটক অ্যাকাউন্ট আছে কিনা বা আপনি ফেসবুক অ্যাকাউন্ট আছে কিনা। হ্যাঁ ভাইয়া অবশ্যই আছে।
আমার ফেসবুক অ্যাকাউন্ট আছে, তারপরে এর টিকটক অ্যাকাউন্টও আছে, কিন্তু ওইগুলো একটু প্রাইভেট করা। আমি ফেস ইউটিউবে যখন আমার ওয়ান কে সাবস্ক্রাইবার হবে তখন আমি ওইগুলা আপনাদেরকে বলে দেব। সো আপনারা তখন ওইখান থেকে আমার ফেসবুকে অ্যাড হতে পারবেন এবং আমার টিকটক আইডিও আপনারা পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই আপনারা ততক্ষণ আপনারা প্লিজ সবাই আমার আইডিটা একটু শেয়ার করে দেন অ্যান্ড আমাকে একটু সাবস্ক্রাইব, যত তাড়াতাড়ি ওয়ান কে হবে আপনারা আমার সাথে ফেসবুকে এবং কি ইউটিউবে, সরি ফেসবুকে এবং টিকটকে অ্যাড হতে পারবেন। আর ভাই আমার সবাই ভালো আছে, আপনার সবাই কেমন আছেন? জয়নুল আবেদিন ভাইয়ের কমেন্ট এটা। ভাইয়া আমার বাসায় সবাই ভালো আছে, আর আপনার বাসায় সবাই ভালো আছে এটা শুনে অনেক ভালো লাগলো। আর ভাইয়া প্লিজ আপনি আপনার বন্ধু বান্ধব যারাই আছে আশেপাশে যারাই আছে সবাইকে একটু বললেন যে ভাইয়া ভাইয়া আমি আপনাদের ছোট ভাইয়ের মতো, আমাকে একটু সাপোর্ট করার জন্য বললেন জয়নুল আবেদিন ভাইয়া। আর জয়নুল আবেদিন ভাইয়া প্লিজ আপনি একটু সাবস্ক্রাইব করে দিয়েন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি কোনো দিনও উপরে উঠতে পারবো না, কোনো দিনও না সামনে এগোতে পারবো না। আর আপনাদেরকে যাদের যাদেরকে মানে ওয়ান কে সাবস্ক্রাইবার মানে যারা যারা প্রথমে ওয়ান কে সাবস্ক্রাইবার থাকবে তাদের জন্য অবশ্যই অবশ্যই আমার পক্ষ থেকে সবার জন্য একটা একটা করে ছোট ছোট উপহার থাকবে। সো সবাই প্লিজ একটু ওয়ান কে ওয়ান কের মধ্যে যারা যারা থাকবে তাদেরকে একটু অ্যাড করে দেন, তারা যেন সেই পুরস্কারটা সরি সেই গিফট যেন মিস না করে। এই মুহূর্তে আমাকে দুইজন দেখতেছে, জানি না এই দুইজন কে কে কোথা থেকে, দুইজন কে কে একটু বললেন তো ভাই, দুইজন কে কে দেখতেছেন? দুইজনের কথা বলার পরে আমার মনে হয় যে আজকে লাইভটা এখানে শেষ করে দেওয়া দরকার, কারণ অনেক বেলা সরি অনেকক্ষণ হয়ে গেল আপনাদের সাথে আড্ডা দিতেছি, কিন্তু তেমন কোনো রেসপন্স পাচ্ছি না। সো আমার মনে হয় যে লাইভটা শেষ করে দেওয়া দরকার। সো আজকে লাইভটা এখানেই শেষ করলাম। আর এতক্ষণ যারা যারা আমার পাশে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবং আজকে যারা যারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করেছেন, সাপোর্ট করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য লাল গোলাপের শুভেচ্ছা। আমার অন্তর অন্তর থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। জয়নুল আবেদিন সিলে ভাই লেখছে যে দোয়া করি আপনার জন্য, আপনি আর সামনের দিকে আপনার আগান, আমরা আপনার পাশে আছি। হ্যাঁ ভাইয়া অবশ্যই আপনার পাশে না থাকলে কোনোদিনও সামনে এগোনো সম্ভব না। আপনি দোয়া করেছেন সেই জন্য আপনার দোয়া কবুল হোক সেটাই চাই। আর আজকে এখান থেকে লাইভে থেকে বিদায় নিতেছি। সো সো পরবর্তীতে লাইভে আসা পর্যন্ত সবাই নিজ নিজ জায়গা থেকে নিজে স্বাস্থ্য সচেতন থাকবেন এবং ভালো থাকার চেষ্টা করবেন। এই বলে আজকে লাইভ থেকে বিদায় নিতেছে everyone found here channel থেকে আমি দীপ সরকার শুভ। সবাই ভালো থাকবেন বন্ধুরা।